আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। সকাল সকাল চলে যাচ্ছে আবার সেই সমুদ্রের কাছে। কারণটা হয়েছে একটু গোসল করব। এখন হয়তো 6টা বা 6:30 বাজে। দোকানপাট তেমন একটা খোলে নাই, দুই একটা খুলছে, অনেক দোকানই বন্ধ। আসলে কি হয়েছে, আমি এখান থেকে আজকে অন্য হোটেলে চলে যাব, এই জন্য যাওয়ার আগে ভাবলাম এখান থেকে গোসল করে নিই। এই হোটেলটা ডলফিনের মোড়ের কাছাকাছি ছিল, সুবিধা বেশি, যখন খুশি তখন এই সাগর আসা যায়, কারণ বেশিটা দূর না। ডলফিন মোড়ে একেবারে আরও কাছে, সমুদ্রের কাছাকাছি একেবারে। আমার আত্মনি কিন্তু অসুস্থ। আমি যদি ভাবতাম বা জানতাম যে আত্মনি এরকম করব, তাহলে আমি আর ডিসিশনই নিতাম না এই সমুদ্রে ঘোরা, কক্সবাজার যাওয়া। কারণ আয়াতমণি ট্রেনের থেকে নামার পরে জ্বর আর কান্নাকাটি, তার মানে কি বলবো, একটু কোলে ওঠে না, একটু কোলে নামেও না। সারাক্ষণ হয়তো ওর বাবার কোলে নাহলে আমার কোলে, বাবার কোলে নাহলে আমার কোলে, কিন্তু ওর বাবার কোলে বেশি থাকে। আমার কোলে দেখলে আবার কান্না করে বেশি। ওর বাবার কোলে আবার স্বাচ্ছন্দ্য বোধই থাকে। ওর বাবা নেই, ওর বাবা গোসল করলে আমি বসে থাকি, আমি বসে থাকলে ওর বাবা গোসল করে, দুইজনের একসাথে গোসল করার হইল না। কারণ আমার মেয়েটা একেবারে অসুস্থ হয়ে গেছে, যেমন জ্বর আর তেমন অস্থির অস্থির করতেছে। আর সবচেয়ে বড় হয়েছে আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ট্রেনে বাতাস ছিল, তার মধ্যে আবার রাত্রে একটু জাগনা পড়ছে, উঠছে নামছে, ঠিকভাবে শুইতে পারে নাই। সব কিছু মিলাই আত্মনি এখন অসুস্থ। আসলে এত ছোট বাচ্চা নিয়ে সমুদ্রে যাওয়াটা ঠিক হয়নি, কক্সবাজার যাওয়াটা ঠিক হয়নি। কারণ ওই সমুদ্রেতে আত্মনি নামে না, গোসল করে না, ওরে ওখানে নিতেই পারি না, কারণ চিৎকার পাড়া কান্না করে, ভয় পায়। কারণ যে ঢেউ যে একটা আসে, ওই ঢেউরেই ভয় করে, ভয় পেয়ে যায়। আমি একা একাই দাঁড়া রয়েছি, কি আর করব। সঙ্গী পার্টনার নাই, সঙ্গী পার্টনার রয়েছে আয়াতের কোলে উঠে বসে আছে আমার সঙ্গীর সাথে। যাক, আমার মেয়েটা যেন দোয়া করবেন সবাই যে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়। সকালবেলা তো সমুদ্রের ঢেউটাও খুব বড় বড় আসতেছিল, আর বাড়িটাও খুব জোরে জোরে লাগতেছিল। তেমন একটা কিন্তু লোক নাই, কারণ সকালবেলা যে।
এই যে আদমনি ওর বাবার উপরে শুয়ে আছে, নিচেও শুইবে না, সে উপরে শুয়ে থাকবে। সবগুলো সিটই মোটামুটি খালি, কারণ সকালবেলা তো, আর না হলে এমনিতে পাওয়া যায় না সিট। এখান থেকে চলে যাব হোটেলে, হোটেল টিউলিপ। এখান থেকে বেশ কিছুটা দূরে, প্রায় ইনানি ব্রিজের কাছাকাছি ওই হোটেলটা। আসলে সাগর দেখে আমার একটা গানের কথা মনে পড়ছে, কারণ এই গানটা প্রায় সবাই শুনছে। আমার মন বসে না শহরে, ইট পাথরে নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। গানটা সুন্দর না? এই সাগর পাড়ে আইসা আমায় মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারায় সুখের পঙ্খী ডাকে। সুন্দর না গানটা? এই যে আমাদের এখন গোসল সারা শেষ, বিশেষ করে আমার, কারণ আয়াত বাবা তো গোসল করেনি, আমার গোসল শেষ। এখন আয়াত বাবা আমার ডাকতেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কারণ ওখান থেকে আবার হোটেলে উঠে গোসল করবো। গোসল করে এখন আবার চলে যাব। তাই বাসার দিকে যাই, আমার বাসা থেকে বের হয়ে পড়ছি। এখন অটো রিক্সা নেব। এখানে এরকমই পাওয়া যায় সিএনজির মতো। গাড়ি ঠিক, আয়াতে বাবা গাড়ি ঠিক করতেছে যাওয়ার জন্য। এখানে যা যা শপিং দেখলাম, মার্কেট দেখলাম, ওখানে আমাদের ঢাকার মধ্যে ইচ্ছে ভালো জিনিস পাওয়া যায়। এই যে আদে বাবা ঠিক করে বসে পড়লাম যাওয়ার জন্য।
এই যে আয়াতমণি বেশ খুশি, কিন্তু আমার আয়াতমণি দেখলে বোঝা যায় যে আমার আয়াতমণি অসুস্থ, চোখগুলো একদম ভিতর ভিতর চলে গেছে, আর কান্না যে করতেছে এরকম তো হিসাব নাই। এখানে এসে একটু আবার থামলাম, এখানে আরেকটা হোটেল, আমাদের সাথে আরো গেস্ট যাবে, এই জন্য এই হোটেলে আবার থামলাম। ফুলগুলো অনেক সুন্দর না, পাশে কিন্তু সমুদ্র, কারণ এখানকার দেখলাম একটা সব পাশে হোটেল পাশে পাশেই সমুদ্রের পাশে পাশেই মানে হোটেলগুলো থাকে। এই সাইডে কিন্তু একেবারে নিরিবিলি পরিবেশ, আর ডলফিনে কিন্তু অনেক মানে কোলাহল না চিল্লাচিল্লি। এই যে এই হোটেলে আমার ভাইরও আছে সাথে, সব একসাথে মাল সামান উঠেতেছি যাওয়ার জন্য, কারণ এটাতে অনেকগুলো মানুষ বসা যায়, প্রায় এ পাশে তিনজন, ও পাশে তিনজন, সামনে দুইজন, প্রায় আর 7-8 জন বসা যায়, 5-7 জন বসা যায়। এই যে আমরা চললাম সবাই মিলা ইনানি ব্রিজের সামনে যাব। এখন কিন্তু ওই রাস্তা দিয়ে যাচ্ছি, ইনানি ব্রিজে যাব, আর দুই পাশের এই রাস্তাগুলা। এই যে আয়াতমণি তো বেহাল হয়ে শুয়ে আছে। এখানে উঁচু উঁচু পাহাড় চারিদিকে, আর গাছ গাছলা দিয়ে ভরা। রাত হলে তো মনে হয় যে ভূতের গলি লাগবে। এইটা একটা কিন্তু নদীর উপর ব্রিজ পার হইতেছি, এটা সম্ভবত চেকপোস্টের মতো চেক করে এখানে। কত সুন্দর। এখানে কিন্তু আমাদের যাত্রীদের মানে চেক করে সবাই, মানে এখানে ওখানকার গার্ড আছে, সেই গার্ডেরা থাকে এখানে। আসা যাওয়ার পথে এটাকে তারা চেক বসায়, চেক বসে মানে দেখে, চেকিং করে আর কি। এই যে আমরা ওই হোটেলে যাবো যে, এখন যাওয়ার আগে এখানে আবার একটা সুন্দর একটা দৃশ্য, এই জায়গাটার নামটা কি জানি আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু খুবই সুন্দর। এই কিছুটা মানুষও আছে এখানে, তাই আমরাও নেমে গেলাম, কিছু ছবি তুলে নেই, ডাবও খেয়ে নিলাম।
আমাদের ঢাকার মধ্যে এখানে ডাব 120 টাকা করে, এখানে তাই 120 টাকা করে ডাব। এই যে আমার ভাইপো ভাবলো যে এখান থেকে কিছু ছবি তুলে নিই, আরও তো লোক আছে সাথে। এই যে সবগুলোতে নেমে গেছে। আসলে কক্সবাজার জায়গাটাই সৌন্দর্য, ওখানে ভালো লাগবে। এই যে এই ছেলেটা দেখতেছেন না, এই ছেলেটা সবার ছবি তুলে দিতেছে আমাদেরকে, আর এত সুন্দর ছবি তোলে। ওর নাম নাকি কাজল। এই যে আয়াতের বাবা ছবি তুলতেছে, আর মোটামুটি সবাই ছবি তুলছে। আর ছবি ওর যে একটা কি বলে, ছবি তোলার যে একটা সিস্টেম খুবই সুন্দর ওর। আমরা সচরাচর আমরা মানুষ এভাবে ছবি তুলতে পারি না, ও যেভাবে ছবি তুলতে পারে। এই যে আয়াতমণি কিন্তু ওর বাবার কোলে বসে আছে এখনো, নামার কোনো নামগন্ধ নাই। আমাদের ছবি তোলা শেষ এখন।